প্রিয় বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। সামনেই চলে এসেছে অম্বুবাচী। তো এই অম্বুবাচী কী এবং কেন পালন করা হয়, অম্বুবাচীতে কী কী করতে নেই এবং কী কী করতে আছে, আর অম্বুবাচীর সঠিক সময়সূচি নিয়ে আজ আমরা আলোচনা করব। অম্বুবাচী হলো একটি প্রাচীন ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব, যা প্রতি বছর আষাঢ় মাসে ভারতের আসাম রাজ্যের কামাখ্যা মন্দিরে উদযাপন করা হয়। এই উৎসবটি হিন্দু তন্ত্র সাধনা, নারী শক্তি ও প্রজনন ক্ষমতার প্রতীক। এই উৎসবে বিশ্বাস করা হয় যে এই সময়ে দেবী কামাখ্যা অর্থাৎ দুর্গার এক রূপ ঋতুমতী হন, অর্থাৎ দেবীর ঋতু চলতে থাকে। সেই কারণে এই সময় মন্দির বন্ধ থাকে এবং দেবীর বিশ্রামকালীন সময়কে গভীর শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়। কেন পালন করা হয় এই অম্বুবাচী? ১. প্রকৃতিকে মা হিসাবে দেখার ভাবনা থেকে। হিন্দু ধর্মে পৃথিবীকে মা হিসাবে কল্পনা করা হয়। যেমন মানুষ বা নারী ঋতুকালে বিশ্রাম নেন, তেমনি পৃথিবী মাতাও প্রতি বছর একবার রজস্রাবের মধ্যে দিয়ে যান। সেই ভাবনা থেকেই অম্বুবাচী উৎসবের উৎপত্তি। ২. দেবী কামাখ্যার পূজা উপলক্ষে। পুরাণ অনুযায়ী সতীর শরীর ছিন্ন হয়ে পড়ার সময় তাঁর যোনি পতিত হয় বর্তমান কামাখ্যা মন্দিরের স্থানে। তাই এখানে যোনিতত্ত্বে দেবী পূজিত হন। অম্বুবাচী হল সেই যোনিতত্ত্বে শ্রদ্ধা জানানো ও নারী শরীরের সৃষ্টিশক্তিকে স্বীকৃতি দেওয়া। ৩. তান্ত্রিক সাধনার বিশেষ সময়। এই সময়কে তান্ত্রিকরা অত্যন্ত পবিত্র মনে করেন, কারণ দেবী তখন সবচেয়ে বেশি শক্তিশালী। তাই বহু তান্ত্রিক, সাধক, সন্ন্যাসী এই সময় কামাখ্যা মন্দিরে সাধনায় মগ্ন হন। ৪. কৃষিভিত্তিক ঐতিহ্যের অংশ। এই সময় বর্ষা শুরু হয়, মাটি সিক্ত হয়, ফলে চাষাবাদ বন্ধ থাকে। তাই এই কয়েকদিনকে মাটি বা ধরিত্রী মায়ের বিশ্রামকাল বলা হয়। এরপর আবার শুরু হয় নতুন জীবনের প্রস্তুতি। এটি এক ধরনের প্রজননের চক্র বা ঋতুচক্রের উদযাপন।
অম্বুবাচী কী শেখায়? নারী শক্তির অপবিত্র নয়, সৃষ্টির উৎস। পৃথিবী ও মানব জীবন একই সূত্রে গাঁথা। বিশ্রাম ও উৎপাদন একে অন্যের পরিপূরক। ঋতুস্রাবকে গোপন নয়, স্বাভাবিক ও গৌরবের বিষয় হিসাবে দেখা শিক্ষা। তাই অম্বুবাচী উৎসবের সময় ভক্তরা কিছু কাজ থেকে বিরত থাকেন, আবার কিছু কাজ বিশেষভাবে পালন করেন। অম্বুবাচীতে কী কী করতে আছে? ১. দেবীর প্রতি শ্রদ্ধা ও উপবাস পালন। অনেক ভক্ত এই 3 দিন উপবাস বা নিরামিষ আহার গ্রহণ করেন। দেবীর উদ্দেশ্যে মন থেকে প্রার্থনা ও জপ করেন। ২. তান্ত্রিক সাধনা ও ধ্যান। তান্ত্রিক সাধকরা গোপনে সাধনা করেন। এই সময় কামাখ্যা মন্দিরে বহু তান্ত্রিক জড়ো হন। ৩. দেবী কামাখ্যার মন্ত্রপাঠ ও মনঃসংযম। অনেকেই চুপচাপ ধ্যান, মন্ত্রপাঠে মনোনিবেশ করেন। ৪. বিশ্রাম ও আত্মসংযম। এই সময় মানুষ নিজের দৈহিক ও মানসিক বিশ্রামও গুরুত্বপূর্ণ বলে মনে করেন। এবার জেনে নেওয়া যাক অম্বুবাচীতে কী কী করতে নেই। ১. মন্দিরে প্রবেশ ও পূজা করা নিষেধ। কামাখ্যা মন্দিরে 3 দিন বন্ধ থাকে, কোনো পূজা বা অর্চনা করা যায় না। ২. বিবাহ, গৃহপ্রবেশ, নামকরণ, অন্নপ্রাশন ইত্যাদি শুভ কাজ নিষিদ্ধ, কারণ এই সময়কে অশুভ নয় বরং বিশ্রামের সময় ধরা হয়। এই সময় দেবী বিশ্রামে থাকেন, তাই মাঙ্গলিক কাজ করা অনুচিত। ৩. চাষাবাদ বা জমিতে হাল চাষ নিষিদ্ধ। ধরিত্রী মাও তখন ঋতুমতী, তাই জমিতেও বিশ্রাম দেওয়া হয়। ৪. ঘর পরিষ্কার, ঝাড়ু দেওয়া, কাপড় কাচা ইত্যাদি এড়িয়ে চলা। অনেক অঞ্চলে এই সময় ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে বিরত থাকে মানুষ, কারণ এটি বিশ্রামের সময়। ৫. শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকা। কিছু ভক্ত এই সময় দাম্পত্য সম্পর্ক থেকেও বিরত থাকেন। এটি আত্মসংযমের অংশ।
অম্বুবাচীর সময় পূজা নিষিদ্ধ কেন? অম্বুবাচী উৎসবের সময় প্রথম 3 দিন বিশ্বাস করা হয় যে দেবী কামাখ্যা ঋতুমতী হন, তাই এই সময় দেবীকে বিশ্রামরত মনে করা হয়। তাই কোনো পূজা, আরতি, যজ্ঞ বা অর্চনা করা হয় না। কামাখ্যা মন্দির 3 দিন বন্ধ থাকে, ভক্তরা দর্শনও করতে পারেন না। হিন্দু তন্ত্রমতে এটি সৃষ্টি শক্তির অভ্যন্তরীণ বিশ্রামকাল, তাই পূজা নয় বরং অপেক্ষা ও শ্রদ্ধার সময়। কখন পূজা করা যায়? অম্বুবাচীর চতুর্থ দিন, যাকে উত্তরণ বলা হয়, তখন কামাখ্যা মন্দির আবার খুলে যায়, দেবীর বিশেষ পূজা হয়। তখন ভক্তরা দর্শন, প্রসাদ ও পূজা করতে পারেন। এবার জেনে নেওয়া যাক অম্বুবাচীর সময়সূচি। 22শে জুন 2025-এর 7ই আষাঢ় রবিবার দুপুর 2টা থেকে 57 মিনিটে শুরু হবে অম্বুবাচী এবং শেষ হবে 25শে জুন 10ই আষাঢ় বুধবার দুপুর 3টে 21 মিনিটে। ভিডিওটা আজকের এই পর্যন্তই থাকলো। চলে আসবো আবার নতুন কোনো এক ভিডিও নিয়ে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।